আমরা তো খুব চিন্তিত ছিলাম এই বছর বর্ষা বন্যার কারণে আমন ফসল হয় কিনা। মধ্যে কৃষি অফিসের পরামর্শ মোতাবেক আল্লাহ তাআলা এবছর খুব ভালোই ফসল দিয়েছে, আমরা ইনশাল্লাহ খুশি।
তজুমদ্দিন উপজেলা একটি কৃষি প্রধান একটি উপজেলা। তো এখানে আমাদের আমন মৌসুমে প্রায় বারো হাজার হেক্টর জমিতে আমনের আবাদ হয়েছে। পরপর কয়েকটি বন্যার কারণে আমাদের এই এলাকায় আমন চাষ নিয়ে কিছুটা শঙ্কার সৃষ্টি হয়েছিল। পরবর্তীতে কৃষি বিভাগের পরামর্শ এবং কৃষকদের সার্বিক তত্ত্বাবধানে আমাদের আমনের কোনো ধরনের সমস্যা হয় নাই এবং বাম্পার ফলন হয়েছে। তো এই আমন ধান কাটার পরেই কৃষকরা ইতিমধ্যেই রবি শস্য চাষ করার জন্য বেশ উদ্যোগী হয়েছেন। কৃষি বিভাগ তাদেরকে প্রণোদনার আওতায় প্রায় আমরা তেত্রিশশো কৃষককে উন্নত মানের বীজ, সার এগুলোর কার্যক্রম অব্যাহত রয়েছে। তো আশা করা যায় এই রবি মৌসুমে কৃষকরা সরিষা, সূর্যমুখী, সয়াবিন, চীনাবাদাম সহ বোরো ধান সহ বিভিন্ন ধরনের মানে আহ, বহুমুখী শস্যের একটা আধার হিসাবে এই তজুমদ্দিনে আমরা দেখতে পাবো, এই আশাবাদ করি। ধান সহ অন্যান্য রবি শস্য এর পাশাপাশি আমরা কৃষকদেরকে উচ্চ মূল্যের ফসল, বিশেষ করে সবজি এবং ফল চাষে উৎসাহ দিচ্ছি। এই তজুমদ্দিন উপজেলায় সবজি চাষটা তুলনামূলকভাবে কম, এই জন্য আমরা বিশেষ উদ্যোগ নিয়ে রাস্তার ধারে সহ বিভিন্ন উঁচু জায়গাগুলায় সবজি চাষের মাধ্যমে যাতে কৃষক লাভবান হতে পারে সেই বিষয়ে কৃষকদেরকে আমরা পরামর্শ, প্রশিক্ষণ এবং অন্যান্য উপকরণ সরবরাহ করতেছি। আমি এই তজুমদ্দিন উপজেলা আহ, সকল কৃষকদেরকে সাধুবাদ জানাই। এর পাশাপাশি তাদেরকে আমি বলতে চাই যে আপনারা যে কোনো কৃষি কাজের যে কোনো পরামর্শের জন্য কৃষি বিভাগের পরামর্শ নেবেন এবং যে কোনো ধরনের সহযোগিতার আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি অফিসার সহ আমাদের উপজেলা কৃষি অফিস সর্বদা সবসময় আপনাদের পাশে থাকবে।